আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর জুলাই যোদ্ধা নুরুজ্জামান কাফিকে পরিপূর্ণ ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার লক্ষ্যে পুড়িয়ে দেয়া ঘরবাড়ি পরিদর্শন করেছেন পটুয়াখালী জেলা প্রশাসন। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে এ পরিদর্শন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহসিন উদ্দিন, কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ, কলাপাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদিক ও উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার। পরিদর্শন শেষে অতিরিক্ত জেলা প্রশাসক দ্রুত সময়ের মধ্যে কাফির পরিপূর্ণ ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার লক্ষ্যে সরকারের কাছে প্রতিবেদন দাখিলের আশ্বাস দেন। তবে দীর্ঘ আট মাসেও ক্ষতিপূরণ না পাওয়ায় দুঃখ প্রকাশ করেছেন কাফি। উল্লেখ্য, গত বারোই ফেব্রুয়ারি দিবাগত রাতে কাফির বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় বাড়িতে তার পিতা মাতা সহ স্বজনরা থাকলেও তারা ঘর থেকে নিরাপদে বের হয়ে আসেন। এ ঘটনায় অভিযুক্ত শাহাদাত হাওলাদার ও মাহফুজ মোল্লা নামের দুই যুবক জেল হাজতে রয়েছেন। Ahsanullah, news desk.